মানে এই যে মানে প্রত্যেকবার ভোটের আগে কিংবা বছরের শুরুতে এই ইডিদের নতুন নাটক শুরু হয়, কাউকে না কাউকে অ্যারেস্ট করে, ওরা ফাইলপত্র নেয়, নিয়ে ওরা গুছিয়ে গুছিয়ে সবাইকে নিয়ে ইডি অফিসে দপ্তরে গিয়ে বসিয়ে রাখে। সারা বছর বাড়া সরকারি পয়সায় আমাদের টাকায় খাইয়ে দাইয়ে আবার বাড়া ছেড়ে দেয়। তা লাভটা কি হচ্ছে? না, নিজেদেরকে খিল্লি করছে, মানে কোনো বাল ছিটতে পারছেন না। ইডি সম্পর্কে প্রত্যেকটা মানুষের মনে ধারণা হয়ে গেছে এরাও মারা চিটিংবাজ। ভারতের জনতা কিংবা রাজ্যবাসী মানে এমন একটা সিচুয়েশনের উপরে দাঁড়িয়ে আছে যে কেউ যদি মানে ঘুষ নেওয়ার অপরাধে ওরা ধরা পড়ে, আবার সেই ঘুষ দিয়েই ছাড়া পাচ্ছে। আজব খিল্লি মারা। তা আপনারা যদি কাজই না করতে পারেন তাহলে আবার সব নিয়ে রেড পেট মারার দরকারটা কি আছে? একে মারা চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, ওকে মারা টানতে টানতে নিয়ে যাচ্ছে। ইডি হয়ে গেছে এখন মারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ, নতুন কন্টেন্ট দিচ্ছে সবাইকে। মানে কি, মানে কিরকম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট, মানে কিছুই করতে পারে না। এদিকে কোথা থেকে বিশ্বস্ত সূত্রে খবর পায় বাড়া। এই বিশ্বস্ত সূত্রটা কে বাড়া? এই বিশ্বস্ত সূত্রটাকে আগে ধরুন বাড়া, চ্যাংদোলা করুন বাড়া, মাথা নিচের দিকে পা ওপর দিকে করে দুখানা বাড়ি দিন বাড়া। এই বিশ্বস্ত সূত্রটাকে দেখার খুব দরকার আছে। এই একই খেলা দেখতে আর ভালো লাগছে না বাড়া। খেলাটা আবার পরিবর্তন করুন বাড়া, অন্য কোনো খেলা খেলুন যেটাতে বাড়া নতুন কিছু একটা হবে। এই পুরোনো একই খেলা একইভাবে চালিয়ে যাচ্ছেন, আবার ছেড়েও দেবেন, লাভটা কি বাড়া?
কোনো বিশেষ উৎসব আসুক বা না আসুক, ইডির রেড বা অভিযান যেন এক বাঁধাধরা নিয়মে আসে। বিশেষ করে নির্বাচনের আগে কিংবা বছর শুরুতে চারিদিকে তখন একটা ইডি ইডি রব পড়ে যায়। কাকে ধরা হলো, কার ঘরে কত টাকা পাওয়া গেল, কিংবা কার বাড়িতে ঘন্টার পর ঘন্টা জেরা চলল। টিভি খুললে সারাদিন এইসবই দেখা যায়। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই সব উত্তেজনার শেষ কোথায়? ইডির কাজের একটা প্যাটার্ন আছে। তারা হঠাৎ করে কোনো এক প্রভাবশালী ব্যক্তির বাড়িতে পৌঁছে যায়, নথি আর ফাইল গোছাতে শুরু করে, আর তারপর সেই ব্যক্তিকে চ্যাংদোলা করে দপ্তরে নিয়ে যাওয়া হয়। আর এদিক দিয়ে দিনের পর দিন সংবাদ মাধ্যমে breaking news চলতে থাকে। কিন্তু সাধারণ মানুষের মনে একটা বড় প্রশ্ন দানা বাঁধে। প্রশ্নটা হলো এই যে বিপুল আয়োজন, এত অফিসার, এত সময়, এর ফলাফল কি? আমরা দেখি অনেককে গ্রেপ্তার করা হয়, তারা মাসের পর মাস জেলে থাকে, আর তারপর একদিন জামিন পেয়ে বেরিয়ে আসে। দিনের শেষে দেখা যায় সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় তাদের জেলের ভেতরে বা দপ্তরে খাতির যত্ন করা হয়। এখানে প্রশ্ন হলো, দুর্নীতি কি সত্যিই কমলো, নাকি এটা শুধু একটা অন্তহীন চক্র? মানুষ এখন সোশ্যাল মিডিয়ায় ইডিকে নিয়ে কি বলছে জানেন? অনেকেই বলছে ইডি এখন আর কেবল তদন্তকারী সংস্থা নেই, তারা হয়ে গেছে নতুন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ বন্ধুরা, তারা এখন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। প্রতিদিন নতুন নতুন রোমাঞ্চকর গল্প আমাদের উপহার দিচ্ছে। ইডি সবসময় বলে এসছে বিশ্বস্ত সূত্র থেকে খবর পেয়েছে, কিন্তু এই সূত্রটা আসলে কে? যে সূত্র খবর দিচ্ছে তার তথ্যের ভিত্তিতে কাজ করার পরও যদি আসামি ধরা না পড়ে বা শাস্তি না পায়, তবে সেই সূত্রের বিশ্বাসযোগ্যতা নিয়ে তো প্রশ্ন উঠবেই। সাধারণ মানুষের মনে এখন ধারণা জন্মাচ্ছে ইডি হয়তো শুধু বিনোদনের খোরাক যোগাচ্ছে। মানুষ বলছে, তদন্তের নামে নিজেদের খিল্লি করা ছাড়া আর কিছুই হচ্ছে না। সবচেয়ে হতাশাজনক জায়গা কোথায় জানেন? সাধারণ মানুষ মনে করছে যে তারা এখন বিষ চক্রে ফেঁসে গেছে। কেউ হয়তো ঘুষ নেওয়ার অপরাধে ধরা পড়ল, কিছুদিন পর দেখা যাচ্ছে সেই ব্যক্তি আবার সেই কালো টাকা বা অন্য কোনো প্রভাবশালীর মাধ্যমে হাত বদল করে মুক্তি পেয়ে যাচ্ছে। যদি অপরাধী ঘুষের টাকা দিয়েই ছাড়া পেয়ে যায়, তবে এই তদন্তের সার্থকতা কোথায়? পশ্চিমবঙ্গের সাধারণ জনতা আজ এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে তারা আর এই সাজানো নাটক বিশ্বাস করতে পারছে না। তদন্তের নামে সময় নষ্ট আর জনগণের অর্থের অপচয় নিয়ে এখন চায়ের দোকানে আলোচনা হচ্ছে। সাধারণ মানুষ অ্যাকশন চায়, শুধু সিসিটিভি ফুটেজ দিয়ে কাউকে টেনে নিয়ে যাওয়ার দৃশ্য নয়। শেষে একটাই কথা বলবো, এই পুরনো খেলা আর কতদিন চলবে? জনগণের চোখে ধুলো দেওয়া এত সহজ নয়। তদন্তকারী সংস্থাগুলোর কাছে সাধারণ মানুষের দাবি, খেলার ধরন পরিবর্তন করুন। যদি রেড মারতেই হয়, তবে এমনভাবে মারুন যেন দুর্নীতির শিকড় উপড়ে ফেলা যায়। শুধু কন্টেন্ট তৈরি করার জন্য কাউকে ধরে নিয়ে গিয়ে আবার ছেড়ে দেবেন না। মানুষ এখন বিচার দেখতে চায়, নাটক নয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন ইডির এই অভিযানগুলো কি সত্যি হচ্ছে, নাকি এটা কেবল রাজনৈতিক বা বিনোদনের হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে? আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি কীরকম হলো সেটি লাইক করে জানান, ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।